গাইজ, আমার নাকি সাজুগুজু করতে, শাড়ি পরতে নাকি এক ঘন্টার ওপরে সময় লাগে, আর আমার হাজব্যান্ডের সময় লাগে পাঁচ মিনিট। তোমরাই বলো, ছেলেদের সাজটা দেখো, শুধু শার্ট প্যান্ট আর জুতো, ব্যাস পাঁচ মিনিটের ভেতরে হয়ে তো যাবেই। আর আমাদের সাজতে গেলে শাড়ি পরতে হয়, মেকআপ করতে হয়, জুতো পরতে হয়, হেয়ার স্টাইল করতে হয়, যার জন্য আমাদের সময়টা তো একটু বেশি লাগবেই, তাই না? তো দেখো, hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আমি আর আমার হাজবেন্ড দুপুরবেলা লাঞ্চ সেরে আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়লাম।
দেখো,
আর দেখো, আমরা হাঁটা শুরু করেছি। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্বটা খুব একটা বেশি নয়, পাঁচ মিনিট, পাঁচ থেকে ছ মিনিট এরকমই লাগে।
দাঁত বের করবে না।
তো চলো, আমরা এখন হাঁটা শুরু করেছি, হেঁটে হেঁটে যাচ্ছি এবং গল্প করতে করতে যাচ্ছি যে কোথায় যাচ্ছি, কি কি করব না করবো, এইসব ব্যাপারে গল্প করে যাচ্ছি। তো সেটা তোমাদের প্রথমে বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না।
এ ভাই একটু তাকা না ভাই, একটু হাস, তোর মুখে হাসি থাকে না, সবাই আমাকে বলে, কমেন্ট করে বলে।
স্কিপ করলে কিন্তু তোমরা দেখতেই পাবে না যে আমি কোথায় যাচ্ছি, কি করছি। তো দেখো, আমি স্টেশন এসে গেছি এবং ওকে আমি বললাম তুমি টিকিটটা কেটে নিয়ে আসো, আর আমি এখানে ওয়েট করছি। আর সত্যি কথা বলতে আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরও হয়ে যাচ্ছি, ও কখন গেছে, এত লাইন পড়েছে। যাই হোক, ও এসেও গেল। দেখো, ও দেখছে যে ট্রেন কত দূর আসছে। তো যাই হোক, ট্রেনটা ঢুকছে, দেখো। তো এবার আমরা ট্রেনে উঠে পড়বো। তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
হ্যাঁ, আমি বললাম না তোমাকে।
দেখো, আমরা ট্রেন থেকে নেমে পড়লাম বালিগঞ্জ স্টেশন। এবার যাচ্ছি, আমি ক্যামেরাটা ধরে আছি, বললাম তুমি একটু এগিয়ে যাও। দেখলাম ও বলছে যে আমাকে ক্যামেরাটা দিয়ে দাও, তুমি চলো এগিয়ে চলো। তো যাই হোক, আমরা এখন ফেরো হাঁটা শুরু, আমাদের হাঁটাই আর শেষ হচ্ছে না, তাই না? তো এখন আমাদের হাঁটতেই হবে, সামনে আমরা গাড়ি পাবো না, কারণ আমরা এখন যাচ্ছি গড়িয়াহাট, যেটা বলার ছিল। তো আমি এখানে একটু বেশি রোমান্টিক হয়ে গিয়েছিল, তো ওকে আমি বকছিলাম যে কেন তুমি এরকমভাবে দেখছো। তো চলো, তো আমরা এসেও গেলাম। তো কি আমরা কী জন্য যাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। আমি বাবার জন্য আগের দিন একটা শার্ট নিয়েছিলাম, সেটা সাইজ হচ্ছে এল, আর আমার বাবার লাগে ডাবল এক্স, না সরি এক্সেল লাগে।
তো সেটাকে আমরা চেঞ্জ করতে যাচ্ছি। তো তারপরেও যদি আমাদের কিছু ভালো লাগে ওটা এক্সচেঞ্জ করার পর তো নিয়ে নেব, জানি না, সেটা ভালো লাগার উপরে ডিপেন্ড করছে। দেখো আমরা এসে গেলাম আর ওটাকে এক্সচেঞ্জ করছে, আর আমি ভেতরেও চলে যাচ্ছি এখন। আমি আমি দেখতে থাকবো যে আর কি ওর থেকে বেটার পাওয়া যায়। মানে যে শার্টটা নিয়েছিলাম ভাবছি ওই শার্টটা না নিয়ে, মানে ওই শার্টের অন্য কোনো স্যাম্পেল না নিয়ে আমি দুটো গেঞ্জি নিয়ে নেবো বাবার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক।